নমস্কার আমার দেশ বিদেশের প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা কিচেনে স্বাগতম। আশা করি যে যেখানে যে অবস্থা আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজ আর একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজ বানাবো নিরামিষ পালংশাক। এই জন্য এখানে আমি 2 মোটা পালংশাক কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি একটা প্যানে 1 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। আমি 1 কাপ ফুলকপি ছোট ছোট টুকরো করে লবণ হলুদ দিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম তেলের উপরে। আমি 1 মিনিট ভেজে নেব ফুলকপিটা। 1 মিনিট হয়ে গেছে। এখন আমি হাফ কাপ সিম ছোট ছোট টুকরো করে হলুদ লবণ দিয়ে রেখেছি, সেটাও আমি দিয়ে দিলাম। এটাও আমি 1 মিনিট ভেজে নেব। প্রিয় বন্ধুরা, আপনারা যারা সবসময় আমার পরিবারে এসে আমাকে উৎসাহিত করেন তাদের জন্য রইল অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা। ফুলকপি আর সিমটা 2 মিনিট ভেজে নিয়েছি। এখন আমি আরও অল্প কিছু তেল দিয়ে দিলাম। এখানে আমি বেগুনটা হাফ কাপ বেগুন হলুদ আর লবণ দিয়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। আমি অল্প অল্প করে নিয়েছি বন্ধুরা, আপনারা যদি শাক বেশি নেন তাহলে সবজিটা একটু বেশি বেশি করে নেবেন। আমি লাল লাল করে ভেজে উঠিয়ে রাখলাম বেগুনটা বন্ধুরা। এখানে আমি দুটো শুকনো মরিচ মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়ে দিলাম। সবার কাছে অনুরোধ রইল, প্লিজ আমার পুরোটা ভিডিও আপনারা অবশ্যই দেখবেন। আমিও সবার পরিবারকে সবার ফুল ভিডিও দেখি লাইক দিয়ে। যদিও কাজ করতে থাকি তখন আমি ছেড়ে দিয়ে কাজ করতে থাকি এবং আপনাদের ভিডিওগুলো ফুল দেখি। এখানে আমি মেথি দিয়ে দিলাম হাফ চামচ। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর সবার কাছে অনুরোধ, সবাই একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখবেন কিন্তু প্লিজ। এখন আমি শাকটা দিয়ে দিচ্ছি। যারা নতুন বন্ধু আজকে দেখছেন আমার ভিডিও, তাদের কাছে অনুরোধ রইল প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা অন করে রাখবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম 4-5টা, আদা দিলাম হাফ চামচ, হলুদ দিয়ে দিলাম সামান্য 4 ভাগের 1 ভাগ। যেহেতু আমি সবজি তো আগে হলুদ আর লবণ দিয়ে ভেজেছি তাই এখানে একটু কম দেব। লবণও দিয়ে দিলাম পরিমাণ মতো অল্প করে, শাকে যতটুকু লাগবে, কারণ সবজিতে অলরেডি দেওয়া আছে লবণ আর হলুদ, সে কারণে। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমি ঢেকে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ফিরে এলাম। দেখুন বন্ধুরা, শাকের থেকে কত পানি উঠেছে।
এখন আমি সে ভেজে রাখা কফি আর সিম দিয়ে দিলাম। বেগুনটা আমি পরে দেব, বেগুনটা ফুল যেহেতু ভেজেছি সেটা পরে দিলেও হবে। এটা আধা কাঁচা আছে তাই এখন দিয়ে দিলাম। 2 মিনিটের জন্য ঢেকে দিলাম। চুলার আঁচটা ফুল বাড়িয়ে দিয়েছি, পানিটা তাড়াতাড়ি শুকিয়ে গেছে বন্ধুরা, সেই কারণে। দেখুন বন্ধুরা শাকটা মধ্যে কতটুক হয়েছে। এখন বেগুনটা দিয়ে দিচ্ছি, যে ভেজে রেখেছিলাম বেগুনটা সেটা দিয়ে দিলাম। এখন আমি আলতোভাবে একটু নেড়ে চেড়ে নেব, না হলে বেগুনটা গলে যাবে, সেই কারণে। আমি অফ ক্যামেরায় সামান্য একটু চিনি দিয়ে নিয়েছিলাম বন্ধুরা, সেটা আর দেখাতে পারলাম না, অফ ক্যামেরায় দিয়েছি তো সেটা মুখে বলে দিলাম। আপনাদের নিরামিষ একটু হালকা মিষ্টি হলে ভালো লাগে, আর আপনারা যদি না দিতে চান নাও দিতে পারেন। হয়ে গেছে পালংশাক ভাজি নিরামিষ। দেখুন বন্ধুরা কেমন হয়েছে পালং শাকের নিরামিষটা। আর যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছেন ধৈর্য ধরে, তাদের জন্য রইল অনেক অনেক ধন্যবাদ। আজ তাহলে আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।